কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় অল্প বয়সে 2003 সালে নির্মাতা রাজীব বিশ্বাসকে বিয়ে করেছিলেন তিনি। তাদের 13 বছরের সংসার ভেঙে যাওয়ার পর 2016 সালে মডেল কৃষ্ণবিরাজকে বিয়ে করেন। আর চলতি বছরের 15ই জানুয়ারি কৃষ্ণের সঙ্গেও বিয়ে বিচ্ছেদ হয় শ্রাবন্তীর। এদিকে এই ঘটনার পরপরই গুঞ্জন উঠে আসে যে শ্রাবন্তী নাকি আবার প্রেমে পড়েছেন। এবারের পাত্র এক বিমান সংস্থার কর্মী, নাম রোশন সিং। যদিও খবরটি গুঞ্জন বলেই উড়িয়ে দিয়েছেন টলিউড অভিনেত্রী, কিন্তু তারপরই সামনে এলো সিঁথিতে সিঁদুর পরা শ্রাবন্তীর ছবি। ছবিটি নিজেই পোস্ট করেছিলেন নায়িকা। কোনো পুরনো ছবি নয়, একেবারে টাটকা ছবি। আসলে নতুন একটি ছবির শুটিং শুরু হয়েছে অভিনেত্রীর। এই ছবিটি সেই ফিল্ম শুটিংয়ের। সত্যি আপনি শ্রাবন্তী যে কতটা পেশাদার সেটা বোঝাই যাচ্ছে। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি Subscribe করুন।